কখনো কোনো পরিস্থিতিতেই নিজের অধিকার, নিজের হক ছাড়বেন না। সেটা হতে পারে অর্থ সম্পদ, হতে পারে আন্তরিকতা, ভালোবাসা, সম্মান। সবটা ইঞ্চি ইঞ্চি বুঝে নেবেন ঠিক যতটা আপনি প্রাপ্য। এই কথায় আমাকে স্বার্থপর মনে হতে পারে, তবে সত্যি কি জানেন? সত্যি হচ্ছে আপনি যখন ছাড়বেন তখনই সবাই মনে রাখে। দুদিন না যেতেই যখন হজম হয়ে যায় তখন আপনার দিকে আঙুল তুলতে দুবার ভাবে না। আর তখন শুরু হয় মানসিকভাবে নিঃস্ব হয়ে যাওয়ার মতো অমানবিক কষ্ট। দিন শেষে সবই হারাতে হয় তখন। অনেক সময় আমরা চুপ থেকে মেনে নিয়ে ছাড় দিয়ে সম্পর্ক, শান্তি কিংবা ভালোবাসা বাঁচাতে চাই। ভাবি আমি না হয় একটু কমই থাকলাম, আমি না হয় ওদের কথাতেই মাথা ঝুঁকালাম। কিন্তু জানেন তো, এই না হয়গুলোই একসময় আমাদের অস্তিত্বকে মুছে দেয়। অর্থ, সম্মান, আন্তরিকতা, ভালোবাসা সব কিছুতেই আপনার একটা ন্যায্য স্থান আছে। সেই জায়গাটা কেউ দিচ্ছে না বলেই আপনি নেবেন না। না, এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, আপনাকে হয়তো কেউ বলবে তুমি স্বার্থপর, নিজেরটা ছাড়া কিছুই বোঝো না। কিন্তু সত্যিটা হলো, যখন আপনি ছাড়েন তখন সবাই খায়, যখন আপনি চুপ থাকেন তখন সবাই আপনাকে ঠকায়, আর যখন আপনি ভেঙে পড়েন তখন কেউ ফিরে তাকায় না। মানুষের স্বভাবই এমন। আপনি যতটা মাটি হবেন তারা ততটা হেঁটে যাবে আপনার উপর দিয়ে। আর যখন একদিন নিঃস্ব হয়ে পড়বেন তখন শুধু একটা কথাই মনে আসবে, আমি কেন নিজেরটা ধরে রাখিনি। তাই আজ নয় কাল নয়, এই মুহূর্ত থেকেই শিখে নিন নিজের প্রাপ্য জিনিসগুলো বিনয়ের সাথে কিন্তু দৃঢ়ভাবে চেয়ে নিতে, প্রয়োজনে জোর গলায় দাবি করতে। এটাই আত্মসম্মান, এটাই আত্মরক্ষা।